الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. آمنت بالله صدق الله مولانا العظيم. <clears throat> Panam Milkipara মাদ্রাসায় নূরে মদিনা চোদ্দোশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ হিজরি শিক্ষাবর্ষের ইফতিতাহি দোয়া মজলিস উপলক্ষে আয়োজিত আজকে এই মহতি মজলিসে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, অভিভাবক বৃন্দ ও আজিজ তালাবা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন মেহরবানি করে দয়া করে আমাদেরকে আজকের এই মুবারক মজলিসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রত্যেক মা বাবা চায় নিজের সন্তানকে ভালো বানানোর জন্যে। সন্তান হওয়ার পরেই মা বাবার বিভিন্ন চিন্তা আসে, পরিকল্পনা আসে যে আমার সন্তানকে কিভাবে আমি ভালো মানুষ বানাব। ধনী গরিব প্রত্যেক মা বাবাই এরকম চিন্তা ফিকির করে। সবাই নিজের সন্তানকে ভালো বানাইতে চায়।
কিন্তু ভালো কিভাবে হবে সন্তান, কোন পথে চালাইলে সন্তান ভালো হবে, ভালো পথ কোনটা, এটা নির্বাচন করার ক্ষেত্রে অনেক সময় মা বাবা ভুল করে, কিন্তু টার্গেট ঠিক আছে। কেউ মনে করে আমার সন্তানকে যদি স্কুলে পড়াই তাহলে ভালো হবে, কেউ মনে করে যদি ইংলিশ মিডিয়ামে পড়াই তাহলে ভালো হবে, আবার কেউ মনে করে মাদ্রাসায় পড়াইলে ভালো হবে। সবাই ভালাই চায় যে আমার সন্তানটা ভালো হোক। বিভিন্ন টার্গেট মা বাবা নিতে থাকে। কিন্তু আমরা যদি অভিভাবক হিসাবে আল্লাহর কোরআন থেকে শিক্ষা নিতে চাই, দেখি তো আল্লাহর কোরআন আমাকে কি বলে, আল্লাহ আমাকে অভিভাবক হিসাবে কি বলছেন, তাহলে আমাদের সামনে এই বিষয়টা আসবে যে হযরত সাইয়্যিদনা হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম উনিও অভিভাবক ছিলেন। কেন, ওনার সন্তান ছিল তো উনি অভিভাবক ছিলেন। সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহি সালাম অভিভাবক হিসাবে উনিও বাবা ছিলেন, ওনারও সন্তান ছিল। উনি আল্লাহ পাকের কাছে বলতেছেন নিজের ব্যাপারে, নিজের সন্তানের ব্যাপারে, রব্বি জাআলনি মুকিমাস সালাতি, হে আল্লাহ তুমি আমাকে নামাজি বানায় দাও, আমাকে নামাজি বানাও। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, এবং আমার বংশধরকে নামাজি তুমি বানায় দাও। তাহলে আমার আপনার থেকে বহু বহু গুণ বেশি জ্ঞানী বাবা ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস। উনি নিজের এবং নিজের সন্তানের ব্যাপারে আল্লাহ পাকের কাছে বলতেছেন, আল্লাহ আমাদেরকে নামাজি বানাও। আমাদের প্রথম প্রথম টার্গেট হলো নামাজি হওয়া। আমি যেন নামাজি হই, আমার সন্তান যেন নামাজি হয়, এরপরে ইঞ্জিনিয়ার হবে, এই হবে, সেগুলো পরের বিষয়। তো আসল টার্গেট হলো নামাজি হওয়া। এটা তো আজকাল মা বাবা কিছু মনেই করে না। হে আল্লাহ তুমি আমাকে এবং আমার সন্তানকে নামাজি বানাও।
রব্বানা তাকাব্বাল দোয়া, হে আল্লাহ তুমি আমার এই দোয়াকে কবুল করে নাও। সুতরাং এই আয়াত থেকে আমি অভিভাবক বাবা অথবা পর্দার আড়ালে মাদেরকে বলবো, সন্তানকে ভালো বানাইতে চান, বহুত মুবারক আপনার উদ্যোগ, কিন্তু ভাবতে হবে ভালো বানানোর পথটা কি। তার মধ্যে এক নম্বর পথ হলো নিজে ভালো হওয়া, নিজে আমলওয়ালা হওয়া, নিজে নামাজি হও, নিজে আমলওয়ালা হও। মা নামাজি, বাবা নামাজি, মা নেককার, বাবা নেককার, আজকাল একদিন আল্লাহ তোমার সন্তানকেও নেককার বানায় দিবেন। আজকে সারা দুনিয়ার মা বাবা কেবল সন্তানের অভিযোগ, সন্তান নামাজ পড়ে না, সন্তান কথা শুনে না, সন্তান পড়ালেখা করে না, বিভিন্ন অভিযোগ সন্তানদের ব্যাপারে আছে। আমার প্রশ্ন হলো, তুমি কি আল্লাহকে মানো? মানাটা কি শুধু সন্তানের জন্য? আমি কেন মানি না আমার আল্লাহকে? মানাটা আমার থেকে শুরু হোক, নিজে আগে ভালো হও। যেই সন্তান বাড়িতে গিয়ে মা বাবাকে নামাজের হালাতে দেখে অবচেতনভাবে ওই সন্তানের অন্তরে আল্লাহ পাকের একটা ভয়, নামাজের একটা আসর পড়বে। জোর জবরদস্তি করে মাদ্রাসায় দিয়ে গেলাম, ওস্তাদগণ শিক্ষকবৃন্দ অনেক কষ্ট করে বাচ্চাটাকে মাদ্রাসায় রেখে অজু শিখায়, গোসল শিখায়, নামাজ শিখায়, কোরআন শিখায়, আলিফ বা আমপারা এগুলো সব শিখায়। বাড়িতে গেলে দেখে বাড়িতে তো পরিবেশ ঠিক নাই, মা নামাজ পড়ে না, বাবা নামাজ পড়ে না। এরকম বহুত নজির আছে আমার কাছে। মাদ্রাসায় পড়ে ছেলে অভিযোগ দেয়, হুজুর আমার বাবা নামাজ পড়ে না। এ কিছুদিন আগেও এক ছেলে বলে, হুজুর আমি তো আলেম হইতেছি ঠিক, কিন্তু আপনাদের থেকে বা কোরআন হাদিস পড়া যতটুকু বুঝতেছি আমার মা বাবাকেও ঠিক করতে হবে। তোমার বাবাকে নিয়ে আসো আমার কাছে, নিয়ে আসো। আনছে বাবাকে, যাই হোক ওইটা ভিন্ন কথা। তো তখন তার বাবাকে বলছে, আরে ভাই আপনার ছেলে আলেম হইতেছে, ছেলে হাফেজ হইতেছে, এটার সম্মান রক্ষার্থেও তো কমপক্ষে তোমার নামাজি হওয়া উচিত, তোমার সুন্নতি লেবাস হওয়া উচিত। আমাদের দেশে মুন্সিগঞ্জে কিছু সংস্কৃতি আছে, মুন্সিগঞ্জের মানুষের কিছু অভ্যাস আছে।
একটা অংশকে আমি মোবারকবাদ জানাই, পরিপূর্ণ না, একটা অংশকে মোবারকবাদ জানাই। সেটা হলো, মেয়ে যদি বড় হয়, মেয়ের বিবাহ শাদীর পরে বাবা মনে করে আমি তো শ্বশুর হয়েছি, এখন দাড়িটা না রাখলে আমার জামাই কিভাবে আমাকে শ্বশুর আব্বা বলবে, তখন সম্মানে দাড়িটা রাখার জন্যে চেষ্টা করে। এই এই চেতনাটা যে আমি তো আমার মেয়েকে বিবাহ দিছি, বিয়াই সাহেব আছে, মেয়ের জামাই আছে, তো সেই সুবাদে কিছুটা লজ্জাবোধ করে দাড়ি ছাঁচতে। তো তার বুঝে আসছে যে আমি মুরব্বী হয়েছি, অতএব আমাকে মুরব্বীর লেবাসেই পড়তে হবে, এতটুকু বুঝ আসছে, এই জন্যে মোবারকবাদ। কিন্তু এটার সূচনা এখান থেকে নয়, এর সূচনা আরও আগে থেকে রাখা উচিত ছিল। এখান থেকে আমি বলতে চাই, তুমি মেয়ের জামাই হইছে এই জন্যে যেমন তুমি নিজের ব্যাপারে একটু চিন্তা ফিকির করলা, তুমি বাবা হইছো এটা সম্পর্কে একটু চিন্তা ফিকির করার দরকার যে আমি এখন বাবা হইছি, এখন আমার ঠিক হতে হবে, আমার সন্তান আমাকে দেখবে, আমার আমল ঠিক নাই, আমার নামাজ ঠিক নাই, আমার মুআমালা ঠিক নাই, আমার জিন্দিগিতে পর্দা নাই, ঘরের মধ্যে পর্দা নাই, ছেলেটা তো এগুলো সব দেখবে। সুতরাং ওই ছেলেকে ভালো বানানোর একটা অংশ হলো নিজে ভালো হওয়া, এবং এটা কার্যকরী অংশ, নিজে ভালো হও, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক হয়তো তোমাকে ভালো বানায়। দ্বিতীয় আরেকটা কথা, জানি না এখানে বলেছিলাম কিনা হাজী সাহেব, দিঘির পাড় থেকে যাইতেছিলাম আমি মাওয়ার রোড হয়ে ঢাকায়, যাওয়ার পথে নামাজের সময় হলো, তো গাড়ি রাইখা মসজিদে নামাজ পড়তে গেলাম, জামাত পাই নাই, তো নিজেরাই মসজিদের বারান্দায় জামাত পড়ে নামাজে দাঁড়াইছি। আর ওই পাশে ধরেন এই মসজিদ, মসজিদের পাশে মাদ্রাসা, ওখান থেকে চিৎকারের আওয়াজ আসতেছে, কান্নাকাটির আওয়াজ আসতেছে। কিসের কান্না? তো আমি নামাজ পড়ে মাদ্রাসায় ঢুকলাম, মাদ্রাসার গেট বন্ধ, বাইরে এলাম। ওরা অবশ্য আমাকে চিনে না, একেবারে মাওয়ার কাছাকাছি। যাই হোক, খোলার পরে দেখলাম এক বাচ্চাকে চলা দিয়া, লাকড়ি দিয়া পিটাইতেছে।
মোটাকাটা মানুষ। আমি খুব থামানোর জন্য চেষ্টা করলাম, পারতেছিলাম না। পরে রাগারাগি করার পরে এক পর্যায়ে পরে বললো যে হুজুর উনি ওনার ছেলেকেই মারতেছে, বাবা ছেলেকে মারতেছে। আমি বললাম কেন তুমি তোমার সন্তানকে মারতেছো বলো? এখানে কয়েকটা উসুলের খেলাফ হয়েছে। এক নাম্বার, এগুলো আমাদের দেশে আছে মা বাবার উপরে শিক্ষার প্রভাব না থাকার কারণে। আমার সন্তান যদি কোনো অন্যায় করে, আমি যদি বিচার করতে চাই, তাহলে সেই বিচারটা হবে আমার বাড়িতে নিয়ে। প্রতিষ্ঠানে আইসা আপনি আপনার সন্তানকে মারবেন না। প্রতিষ্ঠানে বিচার বলেন, ভালো বলেন, মন্দ বলেন, এটা মাদ্রাসার কর্তৃপক্ষ আছে, মোহতামিম আছে, শিক্ষক আছে, তারা করবে। মাদ্রাসায় এসে আপনি আপনার সন্তানের গায়ে হাত উঠাইতে পারেন না। অনেক সময় হ্যাঁ পড়বি না কে পড়বি না কে আইসা মাদ্রাসায় মারতে থাকে অভিভাবক। না না, এটা প্রাতিষ্ঠানিক শৃঙ্খলতাকে নষ্ট করে। হোক আপনার সন্তান, এখানে আপনি নয়, এখানে শিক্ষক যা করার দরকার, ধমক দেওয়ার দরকার বা যাই হোক করার দরকার, নিয়ম মোতাবেক তা উস্তাদ করবে, ছাত্র অভিভাবক নয়। আমি রাগ কইরেই মুহতামিম সাহেবকে বললাম, ওনার সন্তানকে উনি মারবে সেটা ওনার বিষয়, কিন্তু আপনার প্রতিষ্ঠানে কেন? আপনি প্রিন্সিপাল হয়ে কেন আপনি এটাকে কন্ট্রোল করতে পারেন নাই যে আমার প্রতিষ্ঠানের ভিতরে পারবা না? আমি এই এলাকার অভিভাবক, শিক্ষিত মানুষ, তাদেরকে বলবো এই ধরনের কিছু যেন না হয়। প্রতিষ্ঠানকে তার নিজ গতিতে চলার জন্যে আপনারা সহায়তা করবেন, প্রতিষ্ঠানের নিয়মগুলো মাইনা চলার চেষ্টা করবেন। আপনাদের দ্বারায় যেন প্রাতিষ্ঠানিক শৃঙ্খলতা নষ্ট না হয়, এটা আপনাদের দায়িত্ব। এর পাশাপাশি এটাও বলি, কখনো যদি আল্লাহ না করেন, কখনো যদি মাদ্রাসার কোনো আইন বা বিচার বা কোনো বিষয় আপনার অপছন্দ হয় অভিভাবক হিসাবে, তাহলে সেটা আলোচনার সুযোগ আছে। প্রিন্সিপালের সাথে আলোচনা করেন যে হুজুর আপনার অমুক শিক্ষকের এই আচরণ বা এই কথাটা আমার আমার পছন্দ হয় নাই, তখন প্রিন্সিপাল সাহেব সেটা সমাধান করার জন্যে চেষ্টা করবে। এটা হলো শিক্ষিত মানুষের কাজ। অথবা যদি এমন বিষয় হয় যেটা কমিটিকে জানানোর দরকার, তাহলে আলোচনা কিন্তু সেটা না করে রাস্তাঘাটে, দোকানে, অমুক জায়গায় তমুক জায়গায় সমালোচনা, ভালো মন্দ বলা, অথবা সরাসরি আইসা ওই ওস্তাদকে চার্জ করা, এটা শিক্ষিত মানুষের জন্যে শোভা পায় না। এটা হওয়া কি উচিত? ওই শিক্ষক আপনার সন্তানের দুশ্মন নয়, ওই শিক্ষকই তো আপনার সন্তানকে ভালো মানুষ বানানোর জন্য রাতে দিন রাত কষ্ট করতেছে। আর যদি কিছু বলেও থাকে, ধমকি দিয়েও থাকে, তাহলে শিক্ষক আপনার সন্তানের ভালার জন্যই করেছে। আলোচনা করেন, তা না করে ওই শিক্ষকের উপরে যদি আপনারা ভালো মন্দ কথা বলেন, তাহলে ভালো মানুষ আইসা এখানে থাকবে না। আপনাদের সহযোগিতা ছাড়া এখানে তো ভালো শিক্ষক আইসা থাকতে পারবে না। এসব যেন না হয়, আমার ভাইরা বোনেরা সবাইকে বলবো, আপনাদের সহযোগিতার মাধ্যমেই একটা প্রতিষ্ঠান পড়া লেখা আমল আখলাখ সব দিক থেকে ভালো হবে। এই বিষয়গুলো মাইনা চল। তৃতীয় নাম্বার কথা প্রসঙ্গে আসছে তাই বললাম। তৃতীয় নাম্বার কাজ হলো, ওই যে বাবা ছেলেটাকে মারতেছে, তখন ওই বাবাকে বললাম কি সমস্যা বলেন, আপনার সমস্যাটা আমার কাছে বলেন। হুজুর এত কষ্ট করে, গরিব মানুষ, কষ্ট করে টাকা পয়সা দেবো, মাদ্রাসা থেকে খালি পলায়া জায়গা। আমি বললাম এটার সংশোধনের পথ এটা নয় আপনি যেটা করতেছেন, ছোট বাচ্চা বুঝে না। এটার সংশোধনের পথ হলো সালাতুল হাজত পড়েন, যান দুই রাকাত নামাজ পড়েন, নামাজ পড়ে কান্নাকাটা করেন, আল্লাহ আমার সন্তানের দিলটা তুমি ঘুরাইয়া দাও। ওর কলব আপনি পিটাইতে পারেন, কিন্তু ওর কলব তো আর ঘুরাইতে পারবেন না পিটায়া। কলবের মালিক কে?
আল্লাহ।
এবং আমি আল্লাহ পাকের কাছে খুব বলি, যারা মক্তব হিফজখানায় ওস্তাদরা পড়ান তাদেরকে বিশেষ করে বলবো, আমার মনের আবেগের কথা আপনি আল্লাহর কাছে একটু বইলেন যে আল্লাহ ছোট বাচ্চা, আমরা বড় ছেলেদেরকে পড়াই, ওদেরকে অনেক সময় বুঝাইলে তারা বোঝে, রাগ করলে এটা মূল্যায়ন করে। ছোট বাচ্চারা এখন ধমকি দিল, দুই মিনিট পরে খতম, এখন পিটতে দিবেন, দুই মিনিট পরে ভুলে যাবে। ওদের কলবটা তো আল্লাহ পাকের কবজায় কুদরতে, বুঝো নাই সমাজও নাই। তো আল্লাহ পাকের কাছে বলেন, আল্লাহ ওর কলবের উপর তো আমার কোনো ধরনের হস্তক্ষেপ নাই, আল্লাহ তুমি তার কলবটাকে ঘুরায় দাও।
উস্তাদ আল্লাহর কাছে বলেন যে ছেলেটা পড়া পারতেছে না, আল্লাহ তুমি তাকে জেহেন বাড়ায় দাও, ওর মন বসতেছে না, আল্লাহ তুমি তাকে মনটা বসায় দাও, ওকে প্যার করো, মহাব্বত করো। মার পিট, রাগ, ধপ ধমক এগুলো তরিকা নয়। তো ওই অভিভাবককে যখন বললাম জান আপনি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলেন। যাই হোক, এখন মাঝে মধ্যে আমার তো ওই রাস্তাটা প্রায় যাওয়া হয়, তো ওই রাস্তার বস্তিতে এমন যে নামাজও এখানে পড়তে হয় সময়ের ব্যবধানে, এরপরেও দেখা হয় অভিভাবকের সাথে, দেখলে এসে আর দৌড়ে, হুজুর আলহামদুলিল্লাহ আপনি যে বলে গেছেন অনেক কাম হয়েছে, ছেলেটা আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। আমার সাথে দেখা করে এসে মুসাফা করে হাতে চুমাও দেয়, তো হুজুর মাফ করে দেন হুজুর, আপনি অনেক কষ্ট পাইছেন। ওকেই আমি কষ্ট পাইছি কেন? ছোট বাচ্চাকে এমনভাবে লাকড়ি দিয়া পিটাইতেছেন, অমানবিক, এত রাগ কেন বাবা হয়ে? উচিত না, মানে বাবা হয়েছেন এই জন্য বাচ্চাকে উপরে এভাবে করবেন তো আদৌ উচিত নয়। আবার কিছুক্ষণ পরে আপনিই কাঁদবেন, তো বলে হুজুর আলহামদুলিল্লাহ ছেলেটা এখন আর পলায় না। এটা হলো তরিকা, আল্লাহর কাছে বলো, নিয়ম মোতাবেক চলো, তাহলে সব জায়গায় শান্তি হবে, শান্তি হবে, শান্তি। এই জন্যে এখানে অভিভাবক যারা আছেন তাদেরকে আমি দুই একটা কথা বললাম। এক হলো নিজের আমল দুরুস্ত করি, দ্বিতীয় নাম্বার হলো সন্তানের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করি, এবং সেটা উস্তাদরাও করবেন, উস্তাদরাও করবেন। আর একটা কথা বলে আমার এই প্রসঙ্গে আলোচনা শেষ করব। প্রোগ্রাম আছে সামনে, টঙ্গিবাড়ি গিয়ে আজকে নামাজ পড়তে হবে, উপজেলা মসজিদে প্রোগ্রাম আছে। সেই কথাটা হলো এই, স্কুল কলেজ, বিশেষ করে কিন্ডার গার্ডেন, ইংলিশ মিডিয়াম, ছোট বাচ্চা তো ওরা, ওদের কিছু বিষয় অত্যন্ত প্রশংসনীয়, সেখান থেকে আমাদের শিক্ষা নিতে অসুবিধা নেই। এরা ইংলিশ মিডিয়াম এবং নার্সারি এই সমস্ত প্রতিষ্ঠানে বাচ্চাকে দিয়া গেলেই এই পড়ো না, বাচ্চা নিয়ে খেলবে, ওর মন মাদ্রাসায় যেন বসে, একটা ছবি আঁকো তো, মানে বাচ্চা যেটা খুশি, একটা গাছ লেখো, একদিন দুই দিন তিন দিন এক সপ্তাহ দশ সপ্তাহ, এমনকি একটা বিভাগ খুলছে যে প্রথম বছর কোনো পড়া হবে না, আসবে যাবে খেলবে, ওখানে খেলার কিছু সামগ্রিক আছে, তো বাচ্চা ওই খেলার জন্যে, সব বাড়িতে তো আর সব খেলা থাকে না, মাদ্রা স্কুলে কিন্ডার গার্ডেনে ইংলিশ মিডিয়ামে অনেকগুলো খেলার সামগ্রী আছে, বাচ্চা দৌড়ে আসে কি অনেক খেলা আছে জায়গা, তো এই জন্যে সে প্রতিষ্ঠানে দৌড়ায় আগ্রহের সাথে আসে, কেন এখানে খেলা আছে। ওই খেলার ভেতরে বাচ্চাকে ফেলেই আস্তের উপর পড়ার দিকে নিয়ে যায়।
তো আমি এটা বলবো না যে তাদের মতো ওই সমস্ত লুডো এগুলো খেলা, তা নয়, কিন্তু মূল উৎসটা যে বাচ্চাকে প্যার মোহাব্বত করা, তার মন জয় করা, আগ্রহের সাথে যেন সে মাদ্রাসায় আসে, আগ্রহের সাথে যেন আসে। জানি না এটা আল্লাহ পাক, এটা নিয়ে আমিও চূড়ান্ত সমাধান বলতে পারবো না। স্কুলে বাচ্চারা দৌড়ে যায়, আমাদের মাদ্রাসায় কেন দৌড়ে আসে না? এই ছোট বাচ্চাই তো আরো আগ্রহের সাথে স্কুলে যায়, ও তো ভালো মন্দ কিছু বোঝে না, ওর কাছে স্কুল মাদ্রাসা বরাবরই। স্কুলে বাচ্চা দৌড়ে যায়, মাদ্রাসায় কেন দৌড়ে আসে না? মাদ্রাসায় কেন জিঞ্জির লাগাইতে হবে? মাদ্রাসায় কেন খুঁটির সাথে বাইজা রাখতে হবে? আমি কেন মাদ্রাসার পরিবেশ এমন বানাইতে পারি নাই যে বাচ্চা দৌড়ে আসবে? আমি ওস্তাদ হয়ে আমি কেন এমন হতে পারিনি যে আমার কাছে বাচ্চা এসে আনন্দ পাবে? আমাকে তো সেরকম বানানো হয়েছে। কে নবী আলাইহি সালাতু ওয়াসসালামের কাছে হযরত যায়েদ ইবনে হারেসা আইসা শান্তি পান নাই, মা বাবার সাথে যাইতে চান নাই যে না আমি আমার মা বাবার কাছে যাব না, আমার মা বাবা থেকেও আমার আপন আমার নবী আলাইহিস সালাম। নবী তো তার সাথে সে আখলাক, সে ব্যবহার দেখাইছেন যে বাচ্চাটা এখানে শান্তি পাইছে, এখান থেকে যাইতে চায় না। আজকে সেই জায়গায় আমাদের যেতে হবে, বিশেষ করে ছোট বাচ্চাদের ব্যাপারে প্যার মহাব্বত, দারাদ, তাকে উলফত মহাব্বত দেওয়া। একটা চকলেটই দিলাম, একটু বাচ্চা বাচ্চা হিসেবে যা দিলে সে খুশি হয়, এরকম ব্যবস্থাপনা রাখা, যাতে করে বাচ্চার দিল লাগে, মন লাগে, বাচ্চা যেন মাদ্রাসাকে ভালো পায়, এখানে আইসা আনন্দ পায়। এই বিষয়গুলো কিভাবে হবে, কি হবে, এটা আমি তো শুধু দর্শনগত কথা বলে গেলাম, কার্যত এটা মোহতামিম সাহেব শিক্ষকদেরকে নিয়ে পরামর্শ করবে যে কি আমরা করলে বাচ্চারা মাদ্রাসায় আনন্দের সাথে আসতে পারে। আল্লাহর কাছে দোয়াও করতে হবে, আর কিছু বাচপানি বাচ্চা বাচ্চা হিসাবে কিছু খেলার সামগ্রী এগুলো থাকলে বাচ্চারা মোটামুটিভাবে ই হবে। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাদ্রাসার একজন খাদেম হওয়ার তৌফিক দান করেন। অভিভাবকরা মনে করবেন আমরা এই মাদ্রাসার সদস্য, এই মাদ্রাসার কল্যাণ, এই মাদ্রাসার কামিয়াবির ক্ষেত্রে আমাদের ভূমিকা রাখতে হবে, মাদ্রাসাকে আপন মনে করতে হবে, তখন মাদ্রাসা আগে বাড়বে। আর যদি আমরা ব্যতিক্রম করি তাহলে সমস্যা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, মঞ্জুর করেন, মাশাআল্লাহ।